আসসালামু আলাইকুম, Primex Education এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিষয় অনুযায়ী নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি কেমন হবে তা আমরা জেনে নিব। অর্থাৎ কোন বিষয়ে কত নাম্বারের ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা কত এবং মূল্যায়ন পদ্ধতি কেমন হবে সেটা সম্পর্কে আমরা ধারণা নিব। প্রথমেই সকল শাখার আবশ্যিক বিষয়ের একটা লিস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে বাংলা প্রথম পত্র, এটা পরীক্ষা নম্বর হবে 100 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা অর্থাৎ প্রতি সপ্তাহে 3টা করে পিরিয়ড নিতে হবে এবং মূল্যায়ন পদ্ধতি অর্ধবার্ষিক এবং বার্ষিকে লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারেই হবে। বাংলা দ্বিতীয় পত্র 100 নম্বরের ভিতর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 2টা করে, অর্থাৎ 2টা করে ক্লাস প্রতি সপ্তাহে নিতে হবে। এটারও মূল্যায়ন পদ্ধতি একই হবে, অর্থাৎ লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক। ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র গণিত, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূলত 1 থেকে 6 নম্বর পর্যন্ত 100 নম্বরের ভিতর পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু এখানে সাপ্তাহিক পিরিয়ড কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। যেমন ইংরেজি প্রথম পত্র 4টা করে পিরিয়ড নিতে হবে, ইংরেজি দ্বিতীয় পত্র 2টা, গণিত 5টা, ইসলাম শিক্ষা অর্থাৎ ধর্ম বিষয়ক সাবজেক্টগুলো 2টা করে পিরিয়ড নিতে হবে। 1 থেকে 6 পর্যন্ত বিষয়গুলো মূল্যায়ন পদ্ধতি সামষ্টিক মূল্যায়ন আকারে হবে। 7, 8, 9 এই যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ তথ্য, যোগাযোগ প্রযুক্তি, ক্রীড়া শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এই বিষয়গুলো 50 নম্বরের ভিতর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং এটা মূলত প্রতি সপ্তাহে একটা করে পিরিয়ড নিতে হবে এবং ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেরিয়ার শিক্ষা 8 আর 9 যে বিষয়গুলো আছে এটাও একটা করে প্রতি সপ্তাহে ক্লাস নিতে হবে। তবে 8 আর 9 এই দুইটা বিষয়ের জন্য ধারাবাহিক মূল্যায়ন অর্থাৎ শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা এগুলো নেওয়া হবে। আবশ্যিক মোট নাম্বার অফ পিরিয়ড সংখ্যা টোটাল হচ্ছে 750, অর্থাৎ আবশ্যিক বিষয়গুলো 750 নাম্বারের ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতি সপ্তাহে 20টা করে মোট ক্লাস নিতে হবে আবশ্যিক বিষয়গুলোর জন্য। এবার আমরা বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়গুলো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এগুলো মূলত 100 নাম্বারের ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতি সপ্তাহে 3টা করে ক্লাস নিতে হবে। তবে এখানে প্রথম 3টা বিষয়ের জন্য ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা থাকবে, অর্ধবার্ষিক ও বার্ষিক একইভাবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ঠিক আগের মতোই লিখিত সামষ্টিক মূল্যায়নে অনুষ্ঠিত হবে, অর্ধবার্ষিক ও বার্ষিক একই রকম।
মানবিক শাখার যে আবশ্যিক বিষয় রয়েছে সেই আবশ্যিক বিষয়গুলো মূলত 100 নম্বরের ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতি সপ্তাহে 3টা করে ক্লাস প্রত্যেক সাবজেক্টের জন্য নিতে হবে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারে অনুষ্ঠিত হবে। ভূগোল ও পরিবেশ ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক একই রকম। অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা এই দুইটা বিষয়ে মূলত লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক একই রকম। বিজ্ঞানেও লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারে অনুষ্ঠিত হবে। ব্যবসায় শিক্ষা শাখার জন্য চারটা বিষয় রয়েছে। এই চারটা বিষয়ই মূলত 100 নম্বরের ভিতর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য 3টা করে ক্লাস প্রতি সপ্তাহে নিতে হবে। লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক, অর্থাৎ অর্ধবার্ষিক ও বার্ষিকে লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঐচ্ছিক বিষয়ের ক্ষেত্রে এখানে চতুর্থ বিষয়ের জন্য বলা আছে যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসাবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসাবে নেওয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছি 14 নম্বরে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড অথবা শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এই বিষয়গুলো ঐচ্ছিক বিষয় হিসাবে নেওয়া যাবে। এই বিষয়গুলো ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও এখানে ঐচ্ছিক বিষয়ের ভিতরে আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারুকলা অথবা সঙ্গীত, এই যে বিষয়গুলো রয়েছে ঐচ্ছিক বিষয়, এগুলো 100 নম্বরের ভিতরেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। 3টি ক্লাস প্রতি সপ্তাহে নিতে হবে। তবে আরবি থেকে সঙ্গীত এই যে বিষয়গুলো রয়েছে এটা মূলত লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা যদি শাখাভিত্তিক অর্থাৎ গ্রুপ ওয়াইজ মোট নাম্বারের কথা চিন্তা করি, অর্থাৎ গ্রুপ সাবজেক্টে মোট নাম্বার আছে হচ্ছে 500 এবং মোট পিরিয়ড সংখ্যা 15। আর ওভারঅল যদি চিন্তা করি আবশ্যিক ও শাখা ভিত্তিক অর্থাৎ আবশ্যিক এবং গ্রুপ সাবজেক্ট মিলিয়ে মোট নাম্বার হচ্ছে 1250-এর ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সর্বমোট প্রতি সপ্তাহে 35টি করে ক্লাস নিতে হবে। এছাড়াও এখানে এক শিফটের স্কুলের ক্ষেত্রে কত ঘন্টা ক্লাস নেওয়া হবে এটা এখানে বলা আছে। দুই শিফটের স্কুলের ক্ষেত্রে বলা আছে। তারপরে আবার ধারাবাহিক মূল্যায়নের নম্বর বন্টন কেমন হবে সেটাও এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো শিক্ষার্থীরা এবং সম্মানীয় শিক্ষক মণ্ডলী, এই ছিল নবম দশম শ্রেণী নম্বর ও সময় বন্টন এবং কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থাৎ মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।